কোরআনে কারীমের জন্য রব তোমাদের সিনাগুলোকে বাছাই করেছেন। বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নবীদেরকে যেভাবে বাছাই করে নবুয়ত দান করেছেন, ঠিক আল্লাহ তাআলা উম্মতে মুসলিমা থেকে, উম্মতে মুহাম্মদী থেকে বাছাই করে করে তাদের সিনায় কোরআন দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যেই শব্দ দ্বারা আল্লাহ তাআলা রাসূলদেরকে বাছাই করার শব্দ বলেছেন, হুবহু ওই শব্দ দ্বারা আল্লাহ তাআলা কোরআন দেওয়ার কথা বলেছেন। আল্লাহ তাআলা আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস, আমি মানুষদের থেকে কিছুকে রাসূল হিসাবে বাছাই করেছি আর ফেরেশতাদের থেকে কিছুকে রাসূল হিসাবে বাছাই করেছি। হুবহু ইয়াসতাফি শব্দটা, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি কোরআনে কারীম দিয়েছি তাদেরকে যাদেরকে আমি বাছাই করেছি। হুবহু ওই শব্দ, শুধু পার্থক্য মাজি আর মুজারে, ইয়াসতাফি আর ইসতাফা। কোরআন নবীদের বেলা আল্লাহ তাআলা বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আনজালনা, ইন্না নাযালনা। লেকিন আমাদের বেলায় বলেছেন সুম্মা আওরাসনাল কিতাব, আমি তোমাদেরকে, নবীদের বেলায় বলেছেন আমি নবীকে দিয়েছি, নবীর উপরে নাজিল করেছি। আমাদের বেলায় বলেন তোমাদের উপরে আমি নাজিল করি নাই, তোমাদেরকে এভাবে হাতে তুলে দেই নাই, তোমাদেরকে না, তোমাদের ওস্তাদের সিনা থেকে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুম্মা আওরাসনাল কিতাব, তোমাদেরকে আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি। ওয়ারাসত কাকে বলে? বাবার সম্পত্তিকে বলে ওয়ারাসত, নিজের সম্পত্তিকে ওয়ারাসত বলে না। বাবা দাদার সম্পত্তিকে কি বলে? ওয়ারাসত বলে। এই জন্য আমরা হলাম ওয়ারিস। বলেন আমরা কি? ওয়ারিস। ওলা আল উলামা এই ওয়ারাসাতুল আম্বিয়া, এটা সুম্মা আওরাসনাল কিতাব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ বলেন আওরাসনা, রাসূল বলেন ওয়ারাসা। আল্লাহ তাআলা কি বলছেন বলো? আওরাসনা, বলো। রাসূল কি বলেছেন? ওয়ারাসা। এই আওরাসনা যে কথা, ওয়ারাসা সে কথা। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে কিতাবের ওয়ারিস বানিয়েছি। কাদেরকে? আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের থেকে যাদেরকে আমি বাছাই করেছি।
মেম্বার সাহেব ইউনিয়নের মানুষ, এক ওয়ার্ডের মানুষ কর্তৃক বাছাইকৃত। চেয়ারম্যান সাহেব ইউনিয়নের মানুষ কর্তৃক বাছাইকৃত। এমপি সাহেব একটা উপজেলার মানুষ কর্তৃক বাছাইকৃত। আর আমি আর তুমি রব্বে করিম কর্তৃক বাছাইকৃত।
সুবহানাল্লাহ।
কি মন্ত্রী কিন্তু একটা থানার মানুষ কর্তৃক বাছাইকৃত। মন্ত্রী কিন্তু পুরা দেশবাসী তারে ভোট দেয় নাই, মন্ত্রীরে ভোট দিয়েছে এক থানার মানুষ, মানে আগে এমপি পরে মন্ত্রী। হ্যাঁ, লেকিন আমাদেরকে নির্বাচিত করেছেন কে? আবার বলো কে? সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার বান্দাদের থেকে যাদেরকে আমি পছন্দ করেছি তাদেরকে আমি কোরআনের ওয়ারিস বানিয়েছি। এজন্য আল্লাহর নবী মুস্তাফা, কোন শব্দ থেকে মুস্তাফা? ইয়াস্তাফি থেকে মুস্তাফা। তাহলে ইয়াস্তাফি থেকে রাসূল মুস্তাফা, ইস্তাফাইনা থেকে আমি আর তুমি মুস্তাফা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বাছাই করেছেন কোরআন দেওয়ার জন্য, রাসূলকে সরাসরি কোরআন দিয়েছেন, আর আমাদেরকেও বাছাই করেছেন কোরআন দেওয়ার জন্য। তবে আমাদেরকে সরাসরি দেন নাই, আমাদেরকে দিয়েছেন আমাদের ওস্তাদের সিনা থেকে। এরপর আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে পছন্দ করেছি তাদেরকে কিতাব দিয়েছি। এবার যাদেরকে কিতাব দিয়েছি এরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগের নাম হলো জালেম, আরেক ভাগের নাম হলো মুকতাসিদ, আরেক ভাগের নাম হলো সাবিকুম বিল খায়রাত। এক ভাগের নাম কি? আরেক ভাগের নাম কি? মুকতাসিদ। আরেক ভাগের নাম কি? সাবিকুম বিল খায়রাত। এখন প্রশ্ন, তিন ভাগে বিভক্ত, তাহলে সারা দুনিয়ার সমস্ত ওলামারা তিন ভাগে বিভক্ত, জালেম, মুকতাসিদ, সাবিকুম বিল খায়রাত। বলেন জালেম, মুকতাসিদ, সাবিকুম বিল খায়রাত। জালেম মানে থার্ড ডিভিশন, মুকতাসিদ মানে সেকেন্ড ডিভিশন, আর সাবিকুম বিল খায়রাত মানে ফার্স্ট ডিভিশন। সুবহানাল্লাহ। সাবিকুম বিল খায়রাত মানে প্রথম শ্রেণী, মুকতাসিদ মানে দ্বিতীয় শ্রেণী, জালেম মানে তৃতীয় শ্রেণী। এবার প্রশ্ন হুজুর, তৃতীয় শ্রেণী কারা? প্রশ্ন, তৃতীয় শ্রেণী কারা? যারা একামতের পরে মসজিদে আসে এরা হলো জালেম, যারা আজানের পরে মসজিদে আসে এরা হলো মুকতাসিদ, যারা আজানের আগে মসজিদে আসে এরা হলো সাবিকুম বিল খায়রাত।
কি বলছি বলো তো? যারা একামত হইলে মসজিদে আসে, যারা আজানের পরে মসজিদে আসে মুক্তাসিদ, যারা আজানের আগে মসজিদে আসে, এটা একটা তাফসীর। আরেক তাফসীর হলো জালেম কারা? যারা কোরআনে কারীম শুধু পড়তে পারে এরা হলো জালেম, যারা পড়তেও পারে বুঝেও এরা হলো মুক্তাসিদ, যারা পড়তে পারে বুঝে আর মানে এরা হলো সাবিকুম বিল খায়রাত। সুবহানাল্লাহ। আরেক দল হলো, আরেক তাফসীর হলো জালেম যারা শুধু মুখে মুখে জিকির করে এরা হলো জালেম। মুক্তাসিদ মানে যারা মুখেও জিকির করে দিলেও জিকির করে এরা হলো মুক্তাসিদ। আর সাবিকুম বিল খায়রাত হলো যারা পেশারা কলবিহি, নিজের ধন মন তন দিয়া সমস্ত কিছু দিয়া সব গায়রুল্লাহকে ছেড়ে দেয়, এরা হলো সাবিকুম বিল খায়রাত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ জিজ্ঞেস করলেন, আম্মা সাবিকুম বিল খায়রাত কারা? হযরত আয়েশা বললেন, তারা কাদ মাজাও, তারা চলে গেছে। হযরত আয়েশা বলেন, তারা চলে গেছে। হযরত মুক্তাসিদ কারা? আম্মা মুক্তাসিদ কারা? কয় তারাও চলে গেছে। আম্মা জালেম কারা? কয় তুমি আর আমি। হযরত আয়েশা যদি নিজেকে জালেম বলেন তাহলে আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা আশাদ্দু যুলমা। বলেন, এটা হযরত আয়েশা কাসরে নফসানি করছে, কাসরে নফসানি করছে। হযরত আয়েশা বলেন, আমি আর তুমি হইলাম জালেম, আর যারা সাবিকুম বিল খায়রাত আর মুক্তাসিদ তারা চলে গেছে। তাইলে যারা শুধু মুখে মুখে জিকির করে এটা হলো জালেম, যারা শুধু কোরআন কারীমের শব্দ শিখে এরা হলো জালেম। আজীব না? হ্যাঁ? আচ্ছা, এই তরজমার দিক থেকে যারা একামতের পরে মসজিদে আসে এরা হলো জালেম। এই তরজমাগুলোর দিক থেকে আমার নাম কোন কোন তালিকায়? আমাদের নাম কি জালেমের তালিকা আছে? নাই তো। এই তিন দল, তিন দল মিলে জালেম, মুক্তাসিদ, সাবিকুম বিল খায়রাত। আল্লাহ তাআলা বলেন এই তিন দল, এই তিন দল, এরপর আয়াত পড়ো, এরপরে পড়ো, যালিকা ফাদলুল্লাহ। এই তিন দলের যে কোনো এক দল হয়ে যাওয়া এটা হলো আল্লাহ তাআলার মহাপুরস্কার।
সুবহানাল্লাহ।
যদি এই তিন দলের কোনো এক দলের মধ্যে নাম ঢুকাতে পারো, সুবহানাল্লাহ। পড়েন হাফেজ সাহেব কই?
যালিকা ফাদলুল্লাহ।
যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যদি জালেমের মধ্যে তোমার নাম ঢুকে, আরো আগে বেড়ে যদি মুক্তাসিদের মধ্যে নাম ঢুকে, আরো আগে বেড়ে যদি সাবিকুম বিল খায়রাতের মধ্যে নাম ঢুকে যায়, যালিকা হুয়াল ফাদলুল কাবীর। রব্বুল আলামিন বলেন এটা সারা পৃথিবীর সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। সেলিম এখন আসছেন না, মাদ্রাসার লাগে 1000 টাকা দিতে হবে, দেরি করে আসলেন কেন? কাফারা। আল্লাহ, আমার তো মনে হয় জালেমদের মধ্যে এক তালিকা লেখা, তালিকা টাঙ্গানো আছে, মুক্তাসিদের আরেকটা তালিকা টাঙ্গানো আছে, সাবিকুম বিল খায়রাতের মধ্যে আরেকটা তালিকা টাঙ্গানো আছে। যদি আমার আর তোমার নাম সাবিকুম বিল খায়রাতের মধ্যে ঢুকে যায়, যদি মুক্তাসিদের মধ্যে ঢুকে যায়, হ্যাঁ, যদি কমাক্স জালেমের মধ্যেও ঢুকে যায়, সুবহানাল্লাহ বলেন। এবার রব্বুল আলামিন বলেন ইয়াদখুলুনাল জান্নাতা, এরপর আয়াত পড়েন, জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা। রব্বুল আলামিন বলেন চাই জালেম হোক, যাকে আমি কিতাব দিয়েছি সে চাই জালেম হোক, সে চাই মুক্তাসিদ হোক, সে চাই সাবিকুম বিল খায়রাত হোক, এরা প্রত্যেকেই জান্নাতে যাবে। এরা প্রত্যেকে কি যাবে? জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা, এরা প্রত্যেকেই জান্নাতে যাবে। বলো এরা প্রত্যেকে কি? এরপরে কি? ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা মিন হারির ওয়া লিবাসুহুম ফিহা হারির। এরা প্রত্যেকেই জান্নাতে যাবে, এদেরকে স্বর্ণের চুড়ি পরানো হবে।
সুবহানাল্লাহ।
ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন, এদেরকে স্বর্ণের চুড়ি পরানো হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এদেরকে স্বর্ণের কি পরানো হবে? ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন, আর কিসের ওয়ালুলুআ, আর কিসের মুক্তা। সুবহানাল্লাহ। ওয়ালিবাসুহুম ফিহা হারির, আর এদের পোশাক হবে রেশমের পোশাক হবে। এরপরে কি? وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور শাকুর।
আযহাবা।
আর এরা জান্নাতে ঢুকে বলবে আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن, যিনি আমাদের থেকে দুনিয়ার সব টেনশনকে দূরীভূত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যিনি আমাদের থেকে দুনিয়ার সব চিন্তাকে কি করে দিয়েছেন? দূরীভূত করে দিয়েছেন। এজন্য মৌত যেন এমন হয় যেটা জিয়াদাতান লানা ফি কুল্লি খাইর। আল্লাহুম্মা জাআল লানা, আল্লাহুম্মা ওয়া তাওয়াফানা, মৌত যেন এমন হয় যেটা সমস্ত সারের শেষ সীমা হয়, সমস্ত খায়েরের সূচনা হয়। সুবহানাল্লাহ বলেন। বলো, মৌত যেন এমন হয় সমস্ত কষ্টের জবানিকা, সমস্ত সুখের ভূমিকা। সুবহানাল্লাহ। এই মৌত যেন কি হয়? সমস্ত কষ্টের কি জবানিকা মানে শেষ, আর ভূমিকা মানে মৌত যেন কেমন হয়? সমস্ত কষ্টের কি শেষ।